আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে আমরা ইজহারের কায়দা পড়ছি। এই ক্লাসে তারপরেরটা ইকফা। ইকফার হরফ 15টি। তা সাও জিম দাল দাল জাও সিন শিন সাদ দাদ ত জ ফা কফ কাফ, এই 15টা। তো মিম নুন জের মিং, শিন রা জবর শার, মিং শার, রাজের রি, মিং শার রি। এখানে মিম নুন জের মিং, নুনের মধ্যে সাকিন, তো নুনের মধ্যে সাকিন হইলে নুন সাকিনের পরে শিন আইছে, শিন হইল ইকফার হরফ। তাহলে এখানে ইকফার কায়দা গুন্না হবে। ইকফা অর্থ হইল লুকায়া পড়া, গুন্না সহিত নাকের ভিতরে লুকায়া। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে নুনে সাকিন অথবা তানবিনকে নাকের ভিতর লুকায়া গুন্না সহিত পড়িতে হয়, ইহাকে ইখফা বলে। তো মিম নুন জের মিং গুন্না হবে, ইকফার হরফ যেখানে আসবে ওইখানে গুন্না হবে। শিন রা জবর শার, মিং শার, রাজের রি, মিং শার রি, যে মিং নাকের ভিতরে গুনগুন আওয়াজ হইতেছে, এটার নামই গুন্না। মিম নুন জের মিং, শিন রা জবর শার, মিং শার, রাজের রি, মিং শার রি। নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে নুনের সাকিন অথবা তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্না সহিত পড়িতে হয়, ইহাকে ইখফা বলে।